ধরুন আপনি একটি অফিসে অফিস সহকারী হিসেবে কাজ করেন, কিন্তু আপনার মাসিক বেতন বাংলাদেশি টাকায় 90,000 টাকারও বেশি। আবার যদি আপনি সেই দেশটা পুরোটা ঘুরতে চান, তাহলে বাস ট্রেনের ট্রান্সপোর্টেশন একদম ফ্রি। তাহলে বিষয়টা কেমন হয়? বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আসলে কোন দেশটির কথা বলতে চাচ্ছি। দেশটি সম্পর্কে জানার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Luxembourg দেশটি পৃথিবীর সবথেকে ধনী দেশ, এমনকি আমেরিকা এর কাতারেও নেই। পুরো দেশটির আয়তন 2586 বর্গ কিলোমিটার। এটি ইউরোপের ক্ষুদ্রতম সার্বভৌম রাষ্ট্রগুলোর মধ্যে একটি। দেশটির রাজধানী শহর Luxembourg, আর দেশটির বৃহত্তম নগরী হচ্ছে ক্যাপিটাল। লুক্সেমবার্গের মোট জনসংখ্যা 6,34,730, যা ইউরোপের সর্বনিম্ন জনসংখ্যার দেশগুলোর মধ্যে একটি। দেশটিতে প্রায় অর্ধেকের বেশি বিদেশি জনগণ এখানে চাকরি সূত্রে বসবাস করে। আইএমএফ এর তথ্য অনুযায়ী এখানে জনগণের মাথাপিছু বার্ষিক আয় $140,312, যা বাংলাদেশি টাকায় 1 কোটি 68 লাখ টাকারও বেশি। দেশটির আইনসভার নাম চেম্বার অব ডেপুটিস। এখানে শতকরা 50.9% লুক্সেমবার্গাস, 18.2% পর্তুগিজ, 13.5% ফরাসি, 10.3% জার্মানিজ এবং 7.1% অন্যান্য বিদেশি জনগণ এখানে সারা বছর অবস্থান করে থাকে। দেশটির মোট জনসংখ্যার মধ্যে 73.2% খ্রিস্টান। তাই দেশটিতে সর্বোচ্চ সংখ্যক খ্রিস্টান ধর্মের অনুসারীর মানুষেরা এখানে বসবাস করে থাকে। প্রাচীন যুগে দেশটি রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরে 963 খ্রিস্টাব্দে ডাচি অফ Luxembourg হিসেবে ছোট্ট একটি কান্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত হয়। সময়ের সাথে সাথে এটি হামসবার্গ, স্প্যানিশ, নেদারল্যান্ডস, ফ্রান্সের অধীনে চলে গেলেও 1815 খ্রিস্টাব্দে নেপোলিয়নের পতনের পর ভিয়েনা কংগ্রেস লুক্সেমবার্গকে গ্র্যান্ড ডাচি অব Luxembourg হিসেবে ঘোষণা করেন। কিন্তু ওই সময় Luxembourg নেদারল্যান্ডসের রাজপরিবারের সঙ্গে ব্যক্তিগত ইউনিয়নে যুক্ত ছিল। তাই ওই সময় রাজা গ্র্যান্ড ডিউকের শাসনের আওতায় ছিল দেশটি। পরে রাজার মৃত্যুর পর Luxembourg আলাদা হয়ে যায়। সাল 2023 লুক ফ্রিডেন লুক্সেমবার্গের জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে খ্রিস্টান সোশ্যাল পিপলস পার্টিতে সর্বোচ্চ আসন পেয়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। লুক্সেমবার্গের শিক্ষা ব্যবস্থা ত্রিভাষিক। তিনটি জাতীয় ভাষার পাশাপাশি বাধ্যতামূলক স্কুলে ইংরেজি শেখানো হয়। লুক্সেমবার্গের বেশিরভাগ জনসংখ্যা ইংরেজিতে কথা বলে। ইউনিভার্সিটি অব Luxembourg হল দেশটির একমাত্র বিশ্ববিদ্যালয়, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষার্থীরা প্রতিষ্ঠানটি থেকে উচ্চশিক্ষা ও গবেষণা মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃতি পেয়েছে। দেশটির সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এদেশের সবার জন্য পাবলিক ট্রান্সপোর্টেশন একদম ফ্রি। পাবলিক ট্রান্সপোর্টেশন, বাস, ট্রেন একদম ফ্রি হওয়ায় বাইরের দেশের শিক্ষার্থীদের মধ্যে বিশ্ববিদ্যালয়টি নিয়ে গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করছে। Luxembourg ইউরোপের একটি ছোট কিন্তু অত্যন্ত উন্নত দেশ। অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি এর স্বাস্থ্য খাতও আন্তর্জাতিক মানের উন্নত। সরকার নিয়ন্ত্রিত স্বাস্থ্য ব্যবস্থা, উচ্চমানের চিকিৎসা সেবা এবং আধুনিক হাসপাতাল সুবিধা দেশটির নাগরিকদের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই লুক্সেমবার্গের স্বাস্থ্য খাত প্রধানত সরকারি তত্ত্বাবধানে পরিচালিত। দেশটিতে সামাজিক নিরাপত্তা ব্যবস্থা এর মাধ্যমে চিকিৎসা ব্যয় আংশিক বা পুরোপুরি ফেরত দেওয়া হয়। প্রত্যেক নাগরিক ও বাসিন্দা একটি জাতীয় স্বাস্থ্য বীমার আওতায় থাকে, যা প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে বিশেষায়িত চিকিৎসা পর্যন্ত ব্যয়ভার বহন করে। Luxembourg সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হবে, Luxembourg ইউরোপের অন্যতম শক্তিশালী ব্যাংকিং খাতের দেশ। দেশটিতে অনেক আন্তর্জাতিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান অবস্থান করছে। দেশটির কার্যনীতি ও বিনিয়োগের সহজ শর্তসমূহ বিদেশি বিনিয়োগকারীকে আকর্ষণ করে, যার ফলে বিদেশি মূলধন প্রবাহ দেশটির অর্থনীতিকে আরও শক্তিশালী করে তোলে। শিল্পক্ষেত্রে Luxembourg উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। দেশটি মূলত ধাতু শিল্প, বিশেষ করে লোহা ও স্টিল উৎপাদনের জন্য পরিচিত। তাছাড়া তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স এবং যোগাযোগ খাতেও দেশটির অবদান আছে। ছোট আকারের দেশ হওয়ার সত্ত্বেও Luxembourg প্রযুক্তিগত উদ্ভাবনেও নেতৃত্ব দিচ্ছে। দেশটি ছোট হলেও সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত বৈচিত্র্যময় দেশ। অন্যদিকে বহুভাষিক সমাজ ও ঐতিহ্যগত শিল্পকলার দিক দিয়ে দেশটি বেশ পরিচিত। লুক্সেমবার্গের মূল সাংস্কৃতিক বৈশিষ্ট্য হল এর বহুভাষিকতা। দেশটি প্রায় সবাই লুক্সেমবার্গিজ, ফরাসি ও জার্মান ভাষায় দক্ষ। এই ভাষার বৈচিত্র্য দেশের সাহিত্য, গণমাধ্যম এবং দৈনন্দিন জীবনে একটি বিশেষ মাত্রা যোগ করে। এখানে লোকদের জনপ্রিয় উৎসবগুলোর মধ্যে ব্রোকেলন উৎসব, নাট্য ও সঙ্গীত উৎসব স্থানীয় জনগণের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত।
এসব উৎসবে লোকসঙ্গীত, নৃত্য এবং সাংস্কৃতিক প্রদর্শনী অনুষ্ঠিত হয়, যা দেশের প্রাচীন সংস্কৃতি ও আধুনিক ধারার সমন্বয় প্রদর্শন করে। পরিশেষে Luxembourg প্রমাণ করে যে ছোট রাষ্ট্র হলেও সমৃদ্ধি, স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক প্রভাবের ক্ষেত্রেও বড় দেশগুলোর সমকক্ষ হতে পারে। এর উন্নত অর্থনীতির সামাজিক সেবা এবং রাজনৈতিক স্থিতিশীলতা এটি একটি উদাহরণস্বরূপ দেশ হিসেবে বিশ্বের কাছে তুলে ধরে, যার ফলে আজ অর্থনৈতিকভাবে দেশটির অবস্থান আমেরিকার উপরে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন।